এই নামে আছে শুধু জয়। ও বদন ভরে এই নাম গাও, আমার বদন ভরে এই নাম গাও। ও চলে যাই মধুর বৃন্দাবন, ও চলে যাই মধুর বৃন্দাবন। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে।
ও একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে।
আবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে।
ও একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে।
বলে বাহু তুলে চলো যাই মধুর
ও একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে।
বলে বাহু তুলে চলো যাই।
লীলা হয় রাসলীলা। তো আমার গোবিন্দ রাধারানীর সঙ্গে কি করতে, সখীগণকে নিয়ে এই রাসলীলা করতেন।
জয় নিতাই।
তো বৃন্দাবনে যখন রাসলীলা হয়, তো ঠিক এমনই একদিন আমার রাধারানী আজ গোবিন্দকে বলছে যে কানাই, আজকেও তুমি আসবে, আজকে রাসলীলা করব। তুমি তো প্রায় গেলে শুধু বিলম্ব করো, যেদিন রাতে একটু আসতে বলি সেদিনই তুমি হয়তো আসো না, এ অজুহাত দাও সে অজুহাত দাও, কিন্তু আজ কোনো অজুহাত কিন্তু শুনবো না, আজ তোমাকে আসতেই হবে। তো কানাই বলছে ঠিক আছে রাধে আসবো, তুমি যখন বলছো অবশ্যই আসবো। রাত বারোটার সময় তুমি কুঞ্জ সাজিয়ে রেখো, আমি তোমার কুঞ্জে আসবো। এদিকে গোবিন্দ এই প্রতিশ্রুতি দিয়ে গেছে আজকে রাধারানীর সঙ্গে রাসলীলা করতে গোবিন্দ আসবে কয়টার দিকে? বারোটার দিকে। আর এদিকে কি করছে রাধারানী সখীগণকে নিয়ে কুঞ্জ সাজাচ্ছে। মা সেদিন রাধারানী সখীগণকে নিয়ে ফুল চন্দন আতর গোলাপ অনেক কিছু দিয়ে কুঞ্জ সাজাচ্ছিল। আর আজ আমরা কিভাবে কুঞ্জ সাজাবো? আজকে তো আমাদের কাছে অত কিছু নেই, আজকে তো আমাদের কাছে তো কিছু নেই, আমরা তো আর আজকে টাকা দিয়ে কিনতে পারছি না। তবে গোবিন্দ আমাদের যে কুঞ্জ সাজানোর জন্যে যে মনটি দিয়েছে, আমরা এই হৃদয় মন্দিরে এই কুঞ্জ সাজাবো। কি মা, সাজাবো তো? হৃদয় মন্দিরে যার যা ইচ্ছা হয়, যার যত জিনিস দিতে ইচ্ছা হয় গোবিন্দকে আপনারা দিয়ে সাজাবেন। কুঞ্জ সাজিয়ে আজকে আমরা গোবিন্দকে আনবো। সেদিন রাধারানী সখীগণকে নিয়ে কুঞ্জ সাজাচ্ছিল কেন? গোবিন্দকে আনার জন্য। আর আজকে আমরা হৃদয় মন্দিরে সকলেই কুঞ্জ সাজাবো। কিসের জন্য? আমার গোবিন্দকে আমরা আনবো। এইখানে আমার গোবিন্দ অবশ্যই আসবে। তাই সকলে প্রস্তুত তো কুঞ্জ সাজানোর জন্য? সবাই আমরা হৃদয়ে কুঞ্জ সাজাবো। মনে চাহি প্রাণে চাই, ও দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ আসিতে পারে।
হরে কৃষ্ণ। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। এ সাউন্ডটা করে গেল, সাউন্ড থেকে কোথায় গেল? আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
ও মনে চাহি প্রাণে চাই, মনে চাহি প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
রে গান বন্ধ বন্ধ বন্ধ। কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
ও তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমার এবার কি বলছে, কুঞ্জ সাজাচ্ছি তো আমরা সবাই, সবাই তো সাজাচ্ছি। তো কুঞ্জ সাজাতে গেলে আমার সেদিন যেদিন রাধারানী কুঞ্জ সাজাচ্ছিল সেদিন বসন্তকাল ছিল, বসন্ত সময়ে কোকিল ডাকছিল আজকে গোবিন্দ আসবে। আমরাও কিন্তু আজকে হৃদয় মন্দিরে কুঞ্জ সাজাবো তো, আমরাও হৃদয় মন্দিরে বসন্ত বসন্তকাল আসবো।
হাতে তালি বন্ধ হয়ে গেছে।
আমরা হৃদয় মন্দিরে বসন্তকাল আনবো। কেন আনবো? আজকে আমাদের হৃদয় মন্দিরে কোকিল ডাকবে, আর যখন কোকিল ডাকবে তখনই বুঝবো যে আমার গোবিন্দ আসছে। তাই কি বলছে? বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে,
বসন্তকালে কোকিলে ডাকে কুহু সুরে,
ও বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে,
বসন্তকালে কোকিল ডাকে কুহু সুরে।
ও যৌবন বসন্ত এমন থাকতে দেয় না ঘরে,
আরে যৌবন বসন্ত আমার থাকতে দেয় না ঘরে।
আমার যৌবন বসন্ত এমন থাকতে দেয় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
রাধে, হাতে তালি বন্ধ হয়ে গেছে। তোমরা কুঞ্জ সাজাও গো।
সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
ওমা, এবার কি করতে হবে? আপনাদের সকলের মনে বসন্তকাল এনেছেন তো?
না, শীতকাল মনে কেউ খালি দিচ্ছে না।
কোকিল ডেকেছে? হ্যাঁ, আপনাদের দেখে মনে হচ্ছে না যে আপনাদের হৃদয়ে কোকিল ডেকেছে। মা, আপনাদের কি সকলের খিদে লেগে গেছে? এখন তো ভোগ আরতিই হলো না। বৃন্দাবনে তো সখীরা এমন করে থাকতো না, সকলেই অনেক আনন্দ করত। তাহলে আপনাদের কি হচ্ছে? আপনারাও কৃপা করে একটুখানি নিজের মনে বসন্তকাল আনুন, কৃপা করে মা। আর একটু পর থেকেই আপনাদের আর জ্বালাবো না। একটু বসন্তকাল আনুন, দেখবেন কত আনন্দ হয়। আর বসন্তকাল না আনলে কিন্তু আমার গোবিন্দ আসবে না, তাই বসন্তকাল আনতেই হবে। তো সবাই বসন্তকাল এনেছেন, এবার কি করতে হবে? আমাদের হৃদয় মন্দিরে ফুলের বিছানা করতে হবে। কেন? গোবিন্দ আসবে। সেদিন রাধারানী করেছিল আমার গোবিন্দকে আনার জন্য, আজকে আমরা করব। ফুলের বিছানা করব, আতর গোলাপ জোয়া চন্দন যার যা ইচ্ছা হয় তাই দেব। কার জন্য দেব? আমার গোবিন্দের জন্য। তাই কি বলছে? আতর গোলাপ জোয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
আতর সোয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
ও আতর গোলাপ জোয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
আতর সোয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
ও সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে,
আরে সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে,
আমার সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও
সবাই
আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে।